পরবর্তীতে ওই ভিতরে যারা নিছে এদেরও বাইরে বাই করছে, বাইরে বাই করে আমি দেখলাম ওই বাংলা লিবিয়ান গো যা কইছে লিবিয়ানরা এটাই করে, বাংলা কয় গো মার, লিবি মারে, বাংলা কয় গো মারিস না, মারে না, মেন বাংলাই করতেছে।
হুম হুম বাংলায় মেন খেলোয়াড় ওখানে, ঠিক আছে? কারণ ওগুলা তো আপনার মেন লিবি যারা আপনি, তারা তো ওই জায়গায় যায় না, ওগুলো সটকি ফটকি কিছু টাকা পয়সা দেয় লিবিয়ালা করে, এগুলা মারধর করে টাকার জন্য আর কি।
হ্যাঁ, মারধর করে। হ্যাঁ, তারপরে মনে করেন কি করবো, পরে পরবর্তীতে আর কি একটা ফোন দিছে, মানে দালালের, মানে কয়টা ফোন ছিল দালালের কাছে, একটা ফোন দিয়ে বললো যে সবার নাম্বার একটা একজন একজন করে উঠিয়া যার যা দালাল দে কিংবা বাড়িতে ফোন দে, ঠিক আছে।
হুম হুম হুম
পরে আমি বাড়িতে ফোন দিই না, আমি দালালরে ফোন দিয়েছি।
হুম
দালালটা ফোন দিছি পরে দালাল বলতেছে কি যদি টাকা যদি এই মুহূর্তে তুমি যদি না দিতে পারো তো সেই ক্ষেত্রে হবে কি তোমারে আরো আরো বেশি কিছু করা হবে, তোমার কাছে থেকে নিছি আরো আরো দেওয়া লাগবে।
হুম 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 হুম
এখানে দালাল এই কথা বলতেছে, এখানে দালাল এই কথা বলতেছে, এখানে হাত পাও সব জায়গায় বান্ধা, কিছু এখানে ফ্যামিলি বাপ মা বসতেছে কোনটা যে টাকার মায়া করলে ছেলে বাঁচতো না, আর আমি বুঝতেছি যে জানের মায়া করলে মানে পুরা দমে শেষ, মানে জানের মায়া করতে হবে, টাকা দিতে হবে, কিছু করার নাই।
কিছুই করার নেই, আমার ছেলে বাঁচত না, শেষ, কিচ্ছু করার নেই।
তো সেক্ষেত্রে ফ্যামিলির বললাম যে আমার বাড়ি বন্ধক থাও, আমার বাড়ি বন্ধক থেকে আমার টাকা দাও যেভাবে পারো।
হুম
তো মনে করেন টাকা দিছে, দেওয়ার পরে আমাদের পুরো একদম দশ লাখ, এখান থেকে এক টাকা কম হবে না, দশ লাখ হুম মানে বরাবর, মানে কিছু করার নাই, ওর চাইছে আমার দিতে হইতাছে, ঠিক আছে।
কত দশ লাখে? তেত্রিশ লাখ চলে গেল। হুম
তো তার পনেরো দিন পরে তার পনেরো দিন পরে আমাদের গেম দিয়েছে, তো ওই গেমে ইনশাল্লাহ আমরা আর কি আইতে পারছি ইটালিতে। তা আসার আসছি যে
তার মানে আপনার যে ওই জায়গায় যে দশ লাখ টাকা দিলেন, দশ লাখ টাকা দেওয়ার পরে ওই ওই জায়গা থেকে ওরাই গেম দিছে।
ওরাই গেম দিয়ে দিছে,
ও, তার মানে আমার মনে হয় এই জায়গায় আপনার দালালের কোনো হাত ছিল, এটাই হতে পারে।
থাকতে পারে এটা সে জানে, কিন্তু একটা কথাই মানে মানে আইস পাই আর কাইল পাই, যেদিন পামু তারে তা সেদিন মানে
হুম হুম। আচ্ছা যাই হোক, তা আপনার কত ঘন্টা ছিলেন সাগর পথে?
সাগরের পথে ছিলাম আপনার আটচল্লিশ ঘন্টা ছিলাম সাগরে, জি
আটচল্লিশ ঘন্টা। আর যে আপনি দশ লাখ টাকা যে দালালে দিলেন, ওই ওই জায়গায় ছিলেন কয়দিন?
ওই জায়গায় ছিলাম হলো সাত দিন, জি
সাত দিন ছিলেন। সাত দিনের মধ্যে আপনাকে কি মারধর করছিল
সাত দিনের ভিতরে ওই দুই দিন মারছে আর কি টাকার জন্য, তারপর আর মারা নাই।
ওই টাকার জন্য? তারপর আর মারে নাই। আর যারা টাকা পয়সা শোধ করতে পারে নাই তাদের তাদের মার প্রতিদিনই জি
তাদের মানে তাদের প্রতিদিন মারছে, তাদের আর কি আলাদা করে ফেলাইছে, যে যে টাকা দিছে তাদের মানে ওখান থেকে নিয়ে আর এক জায়গায় রাখছে, আর যারা টাকা দেয় না ওই জায়গায় রাখছে।
আলাদা।
ওই জায়গা মনে করেন পুরো একদম মনে করেন আহ মরুভূমি, মরুভূমির ভিতরে ছোট একটা রুম, ঠিক আছে, প্রচুর পরিমাণে গরম, একটা জাঙ্গিয়া পরাই রাখছে, কোনো পানি নাই, পারলে ওই মুত খায়, মানে মুত বাইরে পানি না খেলে মুত হবে কোথায়, ঠিক আছে।
হুম হুম মানে এরকম আমারও হয়েছিল ভাই, আমারও এক বোর্ডে হয়েছিল অবস্থা, পানি নাই কি করবো।
হ্যাঁ, পরে আমরা সাগরে ছিলাম আপনার আটচল্লিশ ঘন্টা।
হুম
আমাদের সাগরের অবস্থা খুবই খারাপ ছিল, তিন দিন পরে আর কি মানে প্রচুর পরিমাণে খারাপ ছিল সাগর।
সাগরের ঢেউর অবস্থা অনেক।
হ্যাঁ, পরবর্তীতে আর কি আমাদের রিসিভ হয়েছিল আপনার ইন্টারন্যাশনাল সাগর থেকে আমাদের রিসিভ করছে।
ল্যাম্পেদুসা থেকে আইসা রিসিভ করছে। তো ইনশাল্লাহ এরপরের থেকে আর কি একটু বর্তমানে একটু সুস্থ আছি।
বর্তমানে ইটালিতে।
দুই মাস পর্যন্ত অসুস্থ ছিলাম, এখন পুরোপুরি আর কি মোটামুটি সুস্থ আছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে একটা কথা, যে যেহেতু আপনি তেত্রিশ লাখ টাকা খরচ করে ইটালিতে আসলেন, অনেক মানুষ আছে যেমন আপনি জানেন যে এই পথে বিপদ, মৃত্যু, আসলে বেশিরভাগ মানুষ মারা যায়, তারপরে আপনি আসছেন, তো আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হলেন।
হ্যাঁ অবশ্যই।
তো যারা আসলে এরকম পথে আসতে চায় অবৈধভাবে, তাদের ক্ষেত্রে কি বলবেন?
আমি তাদের ক্ষেত্রে বলতে চাই একটাই, দেশে দশ টাকা কামান পাঁচ টাকা কামান, ওইটা কামাইয়া ফ্যামিলি নিয়ে ওইটা নিয়ে সুখে সংসারে বাস করে ওইটা নিয়েই খান। যদি ইতালিতে আসার নিয়ে থাকে তাহলে আপনারা এগ্রিকালচার আছে, স্পন্সর আছে, ডাইরেক্ট ভিসা দিয়ে আসেন, যদি টাকা বেশিও যায়।
হুম,
এইভাবে আসলে আপনাদের জানের দিকেও আপনার মানে পুরো পুরোপূর্ণ মানে যদিও কাগজপাতি ওদিক দিয়ে আসলে কাগজপাতি পাইতে দেরি হয়, এদিক দিয়ে আসলে কাগজপাতি তাড়াতাড়ি হয়, সুবিধা হয় এই আর কি।
জীবন নিরাপদ থাকবে, হ্যাঁ, হুম, সুবিধা হয়,
কিন্তু এদিক দিয়ে আসলে আপনার কিছু মানে নিরাপত্তা নাই।
জীবনের কোনো নিরাপত্তা নেই।
আপনি যদি কপালে লেখা থাকে লেখা থাকে যে আপনার এই জায়গায় আইছেন লিবিয়া, আপনি মারা গেছেন, ঠিক আছে, মানে এটা মানা মানা যায় না, তত্তাজা পোলা, ঠিক আছে,
হুম, এই তো কত মারা যাচ্ছে ভাই।
মানে বাবা মা বাবা মা আসলে এদিকে পাঠাইতে চায় না, সন্তান আর কি জোর জোরপূর্বে আর কি আসতে চায় যে লিবিয়া সব বন্ধু বান্ধব যাইতেছে এই আশা আশা কইরা সবাই আসতে চায়। কিন্তু লিবিয়া আসার পরে বোঝা যায় লিবিয়াটা কিরকম একটা জায়গা, ঠিক আছে, এটা ইসরায়েলের দেশ, এটা খুবই একটা খাতারনাক একটা জায়গা, ঠিক আছে, খুবই খাতারনাক একটা জায়গা।
তো যাই হোক, আপনার জ্ঞানে এই পথে না আসাই ভালো, বৈধভাবে আসাই ভালো।
ও আমি আমার জ্ঞানে আমি বলি যে এইদিকে যে আসবে, ঠিক আছে, মানে সবথেকে বড় ভুল করবে এদিকে আইসা, সবথেকে বড় ভুল করবে এদিকে আসা একদমই উচিত না।
হুম,
কারণ এটা আমিও জানি না শুনে কিন্তু আইছি, তারপর আমি বলতাছি আপনারা জানি না শুনেও আপনারা আইসেন না, যদিও আসেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে।
আসলে মানুষ বলে যে আসলে জীবন গেলে গেল, আসলে মানুষ গেলে আমি যাইতে পারবো না কেন? আসলে ভাই মানুষ যখন সমস্যার সম্মুখীন পড়ে তখন বোঝা যায় আসলে সমস্যাটা কি জিনিস।
হুম
আর বিশেষ করে যারা ভাই যেমন যে এর আঠারো লাখ মিটাইছে, তারপরে পাঁচ লাখ দিছে, আবারও দশ লাখ দিছে, তেত্রিশ লাখ টাকা খরচ করছে। ভাই আপনার ফ্যামিলিতে যদি তেত্রিশ লাখ টাকা বা পঞ্চাশ লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য না থাকে, তাহলে কিন্তু আপনি ইটালি আসতে পারবেন না। আপনি গুলি করে মারে ফেলবে ভাই, কিচ্ছু মনে করতো না, কারণ এরকম হাজার হাজার মারতেছে ভাই, লাশ পর্যন্ত পাচ্ছে না।
হুম পাইতেছে না।
তা আমি যে গেম করেছিলাম, আমার সামনে একজন মানুষ মারা গেল ভাই, মনে করেন যে নিয়ে যা পাহাড়ের উপর থেকে ফেলাই দিল, পাহাড়ের নিচে, কেউ কেউ দেখার মতো লোক নাই, এই রকম অবস্থা। তো যাই হোক ভাই, এ পথ বিপজ্জনক আসলে ভাই, এ পথে আসলে না আসাই ভালো। তারপরে আসলে সিদ্ধান্ত নেবেন আপনারা নিজেরা, কারণ ভালো মন্দ আপনারা বুঝেন।
জি
আমার জ্ঞানে যেটুকু আসে এ পথে না আসাই ভালো। তো যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকেন, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যাক ভাই বর্তমানে আলহামদুলিল্লাহ ইটালিতে আছে, তার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
সে বর্তমানে একটু অসুস্থ আছে, তবুও আলহামদুলিল্লাহ যেহেতু আছে তেত্রিশ লাখ টাকা খরচ করে ইনশাল্লাহ।
আস্তে আস্তে সব ঋণ মিন শোধ করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসতে যখন পারছি।
তো যাই হোক, আপনারা ভাই এই পথে স্বপ্ন দেখেন না, কারণ এই পথটা খুব ভয়ানক, অনেক মানুষ মারা গিয়েছে। আপনি ভিডিও দেখবেন, দেখবেন কত মানুষ মারা গিয়েছে। কিছুদিন আগে ষোলো জনের লাশ হচ্ছে উদ্ধার করেছে আপনার লিবিয়ার সেনাবাহিনী। এগুলা তো নিউজ মনে হয় জানেন। তো যাই হোক, এসব বিষয়ে কথা বলবো না।
জি।
তো সবাই সুস্বাস্থ্য কামনা করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, আসসালামু আলাইকুম।